হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর সৃজনশীল প্রশ্নের সমাধান। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা ক নাম্বার অঙ্কের সমাধান করব, দুইশো একুশ গুণ পনেরো। আমরা এইভাবে পাতিয়ে নিলাম যাতে গুণ করতে সুবিধা হয়। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, একটা ঘরে গেলে একটা শূন্য, একের সাথে একের গুণ করলে এক হয়, দুই এককে দুই, আবার দুই এককে দুই বসে গেলে। এবার আমরা যোগ করব পাঁচ এক, দুই আর এক তিন, দুই আর এক তিন। তাহলে উত্তর আমাদের কিন্তু উত্তর লিখতেই হবে, না হলে বলো এক মার্ক করে কাটা যাবে। উত্তর তিন হাজার তিনশো পনেরো। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। আগে আমরা কি করব, প্রশ্নটা পড়ব। রেমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করে। তিনি পঁচিশ এখানে দিনে হবে, পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? যেহেতু অঙ্কটা কথায় লেখা আছে, তাই আমাদের অঙ্কটা কথায় লিখেই উত্তর করতে হবে। তাহলে আমরা লিখব প্রতিদিন, মানে রিমা একদিনে উপার্জন করে কত টাকা, এক দিনে উপার্জন করে উপার্জন করে একশো পঁচিশ টাকা, এত টাকা। অতএব রিমা এই যে বলছে পঁচিশ দিনে কত টাকা ইনকাম করে, তাহলে পঁচিশ দিনে ইনকাম উপার্জন করে একশো পঁচিশ গুণ পঁচিশ টাকা। তাহলে আমরা কি করব, গুণ করে দেব। যেহেতু এইভাবে গুণ কর, এই জন্য আমরা সাইডে একটু গুণ করে নেবো। একশো পঁচিশ গুণ পঁচিশ, তাহলে পাঁচ পাঁচ আর পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, দুই হাতে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, একটা ঘর হয়ে গেলে আমরা একটা শূন্য দেব। দুই পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই একে দুই। এখন আমরা কি করব, যোগ করব পাঁচ দুই, পাঁচ আর ছয় এগারোর এক, হাতে কত এক, দুই আর এক তিন। তাহলে উত্তর হচ্ছে তিন হাজার একশো পঁচিশ। তিন হাজার একশো পঁচিশ টাকা তিনি কত দিনে উপার্জন করে, পঁচিশ দিনে উপার্জন করে। উত্তর তিন হাজার একশো পঁচিশ টাকা উপার্জন করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।